আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শীতের একটা নতুন পিঠার রেসিপি দেখার জন্য। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। আশা করছি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। শীত তো পড়েই গেছে বন্ধুরা, শীতের দিনে আমরা নানা রকম ভিন্ন স্বাদের পিঠা বানাই। তো আমি আজকে একটা নতুন ইউনিক পিঠা নিয়ে চলে এসেছি বন্ধুরা, কাঁঠাল পাতার খিলি পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে এই পিঠাগুলো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই কাঁঠাল পাতার পিঠাগুলো আমি বানাতে চলেছি। তো এখানে দেখুন কিছুটা আমি কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে কিছুটা নারকেল কুড়ে নিয়েছি পুরটা বানাবার জন্য। আর এবারে এখানে আমি মেন হচ্ছে খামিরটা তৈরি করতে হবে, যে এখানে চালের গুঁড়ি এক বাটি নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ি, আর এখানে হাফ বাটি নিয়ে নিচ্ছি ময়দা। তো দুটো মিক্সড করে আমি খামিরটা তৈরি করে নেব। তো এখানে গ্যাস অন করে এখানে একটা কড়াই বসিয়ে অল্প করে জল আমি দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এবারে জলটা ভালোভাবে ফুটে উঠলে তবেই খামিরটা করলে সুন্দর হয়। তো জলটা ফুটে উঠেছে, আমি এবারে আটাটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে আমি খামিরটা তৈরি করে নেব। জাস্ট দু মিনিট লাগবে এই খামিরটা তৈরি করতে, একদমই টাইম লাগবে না বন্ধুরা। দেখুন এইভাবে আমি খামিরটা তৈরি করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে, ভালো করে আমি মাখিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা পাশে রেখে দিলাম। এবারে আমি যে নারকলের পুরটা বানাবো, তো এখানে কড়াই বসিয়ে দিয়ে চিনিটা দিয়ে দিচ্ছি। আর চিনির শিরাটা আমি গুড়ের, গুড় যেমন হয় কালারটা, আমার হাতের কাছে গুড় নেই সেই জন্য গুড়ের কালারটা আনবার জন্যে আমি চিনির ক্যারামেলটা করে নিচ্ছি। দেখুন যখন চিনিটা এইভাবে গলে কালার এসে যাবে তখনই নারকোল কোড়াটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নারকলের পুরটা তৈরি করে নিতে হবে। দেখুন একদমই কিন্তু কেউ বুঝতে পারবেন না যে গুড় দিয়ে বানিয়েছেন নাকি চিনি দিয়ে। খুব সুন্দর হয় বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এই পুরটা আমি রেডি করে নিচ্ছি। হাতের কাছে যদি না গুড় থাকে এইভাবে চিনি ক্যারামেল করেও বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি ডালচিনি আর এলাচ। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। আর কাঁঠাল পাতাগুলো আমি নিয়ে নিয়েছি পিঠাটা বানাবার জন্য। কাঁঠাল পাতায় অল্প করে তেল একটু মাখিয়ে নিলাম ভালোভাবে উঠে আসার জন্য। দেখুন এবারে খিলিটা তৈরি করে নিচ্ছি। এইভাবে খিলিটা তৈরি করে নিতে হবে। দেখতে খুবই সুন্দর লাগে আর একটা ইউনিক রেসিপি বন্ধুরা, ইউনিক পিঠা বলতে পারেন। দেখতে যেমন অপূর্ব হয়, খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ সুন্দর হয়। দেখুন একটা খিলি তৈরি করে নিয়েছি।
তো এইভাবে সব খিলি তৈরি করে নিতে হবে। আর শীতের দিনে নানা রকম পিঠে খাবো না, এটা কি হয় বন্ধুরা? সব বাড়িতেই কিন্তু নিত্য নতুন পিঠা তৈরি করে সকলেই। তো দেখুন খিলিটা নিয়ে আমি পাতার খিলিটা, তো এইভাবে আমি আটা যে খামিরটা করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে আমি এরকম খিলি টাইপের করে নিচ্ছি। দেখুন কিভাবে করছি দেখেই বুঝতে পারবেন। তো এভাবে চারিদিকে আমি পাতার সাইডগুলো লাগিয়ে নিচ্ছি ভিতরটা। দেখুন এরকম একটা খিলি তৈরি করে নিতে হবে। এবারে যে নারকলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এক চামচের মতো দিয়ে দিলাম খিলির মধ্যে। দেখুন একটু চেপে চেপে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। কিছুটা আটা নিয়ে নিলাম। দেখুন এইভাবে হালকা করে হাত দিয়ে একটু চ্যাপটা করে গোল আকারে করে নিয়ে মুখটা বন্ধ করে দেবেন, ভালোভাবে চেপে এঁটে দেবেন। দেখুন এইভাবে চারিদিকটা মুখটা বন্ধ করে দেবেন। দেখুন মাশাআল্লাহ খুব দারুণ দেখতে হয় এই পিঠাগুলো। কোনা পিঠাও বলতে পারেন আপনারা, খিলি পিঠাও বলতে পারেন। দেখুন আমার একটা পিঠা রেডি হয়ে গেছে, রেখে দিচ্ছি। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি, খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঝটপট বাড়িতে এরকম নিত্য নতুন পিঠা বানান, তাহলে বাড়ির সকলে কিন্তু খেয়ে চমকে যাবে বন্ধুরা। দেখুন এইভাবে আমি এক প্লেট তৈরি করে নিয়েছি। আর এখানে জল আগে থেকে ফুটাতে দিয়ে দিয়েছি, যেহেতু ভাপাতে হবে পিঠাগুলো, তো ভাপাবার একটা আমি ছিদ্রযুক্ত বোল বসিয়ে দিয়েছি। জলটাও ভালোভাবে ফুটছে, গরম হয়ে গেছে। আর একে একে পিঠাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ভাপালে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে, যেহেতু খামির করা আছে। তো দেখুন ভাপানো হয়ে গেছে, খুব সুন্দর ভেপে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। হাত দিয়ে একটু দেখলাম, দেখুন শক্ত শক্ত হয়ে গেছে একটু উপরটা, তো নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা করে দেখাচ্ছি, দেখুন প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখতে তো দুর্দান্ত লাগছে বন্ধুরা, কি বলবো। আমি তো বাড়িতে বানাতে সবাই কিন্তু চমকে গেছে যে এটা নতুন একটা পিঠার রেসিপি বন্ধুরা। সকলে তো খুবই প্রশংসা করছে যে কতটা না বুদ্ধি আপনার, এইরা এইভাবে যদি পিঠা বাড়িতে বানান তাহলে সকলে কিন্তু আপনার খুবই খুবই প্রশংসা করবে। তো পিঠাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি তো এর নাম দিয়েছি খিলে খিলি পিঠা, আপনারা কে কোন নামে ডাকবেন অবশ্যই কমেন্টে কিন্তু লিখবেন। তো দেখুন একে একে সব পিঠাগুলো খুলে নিচ্ছি, আর খুব সুন্দর ভাপানো হয়েছে মাশাআল্লাহ, দেখতে তো খুবই দারুণ হয়েছে। তো রিকোয়েস্ট করছি বাড়িতে এই শীতের দিনে আপনারা নিত্য নতুনভাবে পিঠা বানান, আর এই পিঠাটা অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করছি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভেঙে দেখাচ্ছি দেখুন ভিতরটা কিন্তু পুরে ঠাসা, আর খেতে তো খুব মাশাআল্লাহ দারুণ ছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।